সুপ্রিয় দর্শক, Channel 23 থেকে এই মুহূর্তে সুস্বাগতম। দৈনিক ভিত্তিক শ্রমিক নিতীমালা 2025 বাতিল ও সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে দৈনিক মজুরি ভিত্তিক ও অস্থায়ী ভিত্তিতে কর্মরতদের বয়স শিথিল করে স্ব প্রতিষ্ঠানে স্থায়ীকরণের এক দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ। এরা বলছে, বৈষম্য হটাও, শ্রমিক বাঁচাও, দাসত্ব মুক্ত বাংলাদেশ চাই, চাকরির নিশ্চয়তা শ্রমিকদের অধিকার, মাতৃত্বকালীন ছুটি নারীর অধিকার। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ইউনিট শাখা। এ মুহূর্তে এরা এখানে এসে হাজির হয়েছেন তাদের এক দফার দাবিতে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন শ্রমিকরা তাদের যে দৈনিক ভিত্তিক সাময়িক শ্রমিক নীতিমালা 2025 করা হয়েছে, সেই 2025 সরকারি নীতিমালা এবং সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের দৈনিক মজুরি ভিত্তিক ও স্থায়ী ভিত্তিতে কর্মরত দেরকে বয়স সীমা শিথিল করার দাবিতে এক দফার দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ সমাবেশে রয়েছেন। আপনারা দেখছেন বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যানার নিয়ে এখানে মিটফোর্ড হাসপাতালের যারা দৈনিক ভিত্তিক শ্রমিক রয়েছে তারা কিন্তু এখানে এসে হাজির হয়েছেন। আপনি কি ইংলিশের কথা বলতে পারবেন?
জি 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 জি।
আপনাদের দাবি দেওয়া নিয়ে যদি কিছু বলতেন, বলতে পারবেন? কথা বলতে পারবেন? এ মুহূর্তে এই শ্রমিকরা তাদের দাবি দেওয়া নিয়ে কিন্তু হাজির হয়েছে। এখানে সমাজসেবা পরিদপ্তরের শ্রমিকরা রয়েছে, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের শ্রমিকরা এসেছেন এবং ঢাকা মেডিকেল যে শ্রমিকরা তারা এসেছেন।
সাময়িক শ্রমিক হয়, যে কিভাবে সাময়িক শ্রমিক হয়, এজন্য আমরা জানি যে দীর্ঘদিন ধরে যেখানে যে প্রতিষ্ঠানে চাকরি করছি, আমরা সাময়িক শ্রমিক না, আমরা নিয়মিত শ্রমিক। আর এই প্রতিষ্ঠান নীতিমালা বাতিল করে আমাদেরকে স্ব পদে নিয়োগ দেয়, এই আশায় আমরা আজকে সমবেত হয়েছি।
এরকম সমবেত কি আরো কখনো আপনারা হয়েছিলেন কিনা এর আগে?
এর আগে
হ্যাঁ, এর আগে আমরা বেশ কিছুবার শ্রম ভবনের সামনে হয়েছি, শ্রম ভবনের সামনে হয়েছি, রাজপথে এখনো আছি এবং থাকবো। আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
আপনাদের দাবি মূল কয়টা দাবি আছে? আপনারা এখানে পেশ করেছেন কয়টা দাবি?
আমাদের মূল দাবি 5টা।
পাঁচটা দাবি কি কি?
3টে বোনাস, নারীদের মাতৃকালীন ছুটি, উৎসব ভাতা, বয়স শিথিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে নিয়োগ চাকরি স্থায়ীকরণ আমাদের দাবি, এবং সাময়িক শ্রমিক প্রথা বাতিল করা।
আর বয়স শিথিল করে
আপনাদের এই সমাবেশের আগে কি আপনাদের এই কোম্পানিগুলোর সাথে কি আপনারা এ বিষয়ে কথা বলেছিলেন?
আমরা কোনো কোম্পানি না, আমরা কোনো কোম্পানি না, আমরা কোনো কোম্পানি না, আমরা স্ব স্ব ডিপার্টমেন্টের নিয়োগপ্রাপ্ত শ্রমিক। আমরা আমাদের
সরকারিভাবে চুক্তিভিত্তিক নিয়োগ।
চুক্তিভিত্তিক না, সরকারি ভাবে না, আমাদের সরকারি ভাবে আমাদের নিয়োগপত্র পর্যন্ত আছে।
ও আচ্ছা আচ্ছা।
আমরা আছি প্রত্নতত্ত্বের বিভিন্ন, তারপরে মেডিকেল, তারপরে সমাজসেবা, সারা বাংলাদেশের যে সকল শ্রমিক।
সারা বাংলাদেশের সকল শ্রমিক।
না, আমরা কোনো কন্ট্রাক্টর না, আমরা সরাসরি প্রতিষ্ঠানের নিয়োগপ্রাপ্ত।
না না না, প্রতিষ্ঠানে।
আজকে তারা বলতেছে 25-এর নীতিমালা, উদ্ভট একটা নীতিমালা প্রণয়ন করে আমাদের বলতেছে যে আপনারা হলো দৈনিক সাময়িক শ্রমিক। হুই সাময়িক শ্রমিক, আমরা 20 বছর ধরে শ্রম দিচ্ছি। না, আগে তাকে ছিল না, কিন্তু এই হঠাৎ করে অর্থ মন্ত্রণালয় কত তারিখে 25-এর নীতিমালা প্রণয়ন করায়, 25-এর নীতিমালা পরে আমাদের আজকে এই বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে।
আজকে আপনারা এত লোক যেখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছেন, এটা কি আপনাদের সারা বাংলাদেশের লোক আছে এখানে নাকি?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় থেকে আমাদের শ্রমিক ভাইরা আজকে অংশগ্রহণ করেছে।
আজকে আনুমানিক আপনাদের এই প্রতিষ্ঠানগুলো থেকে সারা বাংলাদেশ থেকে কতজন লোক মানে এখানে হতে পারে? আজকে আপনারা যে বিক্ষোভ সমাবেশ যে ডেকেছেন, এই কর্মসূচি, এটা মানে হচ্ছে সারা বাংলাদেশ থেকে যে আজকে লোকজন আপনাদের আসবে, আনুমানিক কতজন লোক হতে পারে?
Hello, 1 2 3 4, hello.
আমরা আশা করি 2000-এর অধিক আমাদের সহকর্মী ভাইরা আজকে সমবেত হয়েছে, এখনো হচ্ছে, অনেকে পথের ভিতর আছে।
আমি
আমরা আরো যত সময় যাবে আমাদের ভাইরা, যেহেতু কেউ বরিশাল থেকে আসতেছে, কেউ সিলেট থেকে আসতেছে, কেউ রংপুর থেকে আসতেছে, কেউ বগুড়া থেকে আসতেছে, কেউ পঞ্চগড় থেকে আসতেছে, এই জন্য রাস্তার মধ্যে অনেক ইয়ে হয়েছে।
আলামিন। সংগ্রামী সংগ্রামী বন্ধুগণ, ভাই ও বোনেদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা আমাদের প্রোগ্রাম।
আমরা আশা করতেছি 12টা 1টার ভিতর আমাদের আরো দ্বিগুণ, যে সমাবেশ দেখতেছেন আরো দ্বিগুণ হবে ইনশাআল্লাহ, আশা করতেছি।
হ্যাঁ হাসান ভাই,
আপনাদের
আপনাদের দাবি দেওয়া কি দাবি দেওয়া নিয়ে আসছেন, কি কারণে আসছেন, কোথা থেকে আসছেন?
৭৫,০০০-এর
আমরা রাজশাহী বিভাগ থেকে আসছি, গণতন্ত্র অধিদপ্তর। আমাদের মূল দাবি হচ্ছে যে আমরা
সব দপ্তর মিলে শুধু এক দপ্তর না,
নিয়মিত শ্রমিক ছিলাম, কিন্তু 2025-এর নীতিমালায় আমাদেরকে সাময়িক শ্রমিক হিসেবে চিহ্নিত করছে। যে নীতিমালা আমাদের জন্য মানে একটা সুফল বয়ে আনেনি, আমাদেরকে আরো নিচে নামাইতেছে। আমরা 2000 থেকে 2005 থেকে 2000 অনেকে 10 বছর 20 বছর পর্যন্ত কর্মরত আছি, কিন্তু সেখানে স্পষ্টভাবে আমরা কোনো ঠিকাদারি বা চুক্তিভিত্তিক না, আমরা কোনো কোম্পানি না, আমরা একটা সরাসরি সরকারি অধিদপ্তরে নিয়োগপ্রাপ্ত কর্মচারী ছিলাম নিয়মিত।
আমরা কোনো ঠিকাদারি না, কোনো কিছু না, আমরা সরাসরি ডিপার্টমেন্টে নিয়োগ প্রাপ্ত।
আমাদের
কিন্তু এই নীতিমালা প্রণয়নের কারণে আমাদেরকেও তারা
বিসমিল্লাহির রহমানির রহিম।
শ্রমিক হিসেবে চিহ্নিত করছে। এটা একটা মানবতা, এটা কোনো মতে গ্রহণযোগ্য
বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদের উদ্যোগে
আপনাদের যে আজকে যে পাঁচটি দাবি দেওয়া যে আপনারা
নয়।
আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ এক দফা দাবিতে 25-এর কালো নীতিমালা
এখানে পেশ করেছেন, এই পাঁচটি দাবি দেওয়া কি আপনারা মন্ত্রণালয়ে কি পেশ করেছিলেন আগে?
আমরা লিখিতভাবে।
বাতিল করে দৈনিক ভিত্তিক সাময়িক শ্রমিক নীতিমালা 2025 বাতিল করে
আমরা লিখিতভাবেও এই দাবি এর আগেও
দর্শক শুনলেন যে এ মুহূর্তে তারা কিন্তু তাদের দাবি দেওয়া নিয়ে
জীবন দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে কর্মরত দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের বয়স শিথিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে স্থায়ীকরণ বাধ্যতামূলকের দাবিতে আজকের আমাদের বিক্ষোভ সমাবেশ।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও ইউনিট শাখা তারাও কিন্তু রয়েছেন। তাদের যে দাবি সেটা হচ্ছে বৈষম্য হটাও, শ্রমিক বাঁচাও, দাসত্বমুক্ত বাংলাদেশ চাই, চাকরির নিশ্চয়তা, শ্রমিক অধিকার, মাতৃত্বকালীন ছুটি, নারীর অধিকার, এই সকল দাবি নিয়ে বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদ তাদের যে এই আন্দোলন, তাদের এই সংগ্রাম, তাদের এই দাবি দেওয়া নিয়ে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে হাজির হয়েছেন।
আজকের এই বিক্ষোভ সমাবেশে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণমানুষের নেতা, শ্রমজীবী জনতা মানুষের কণ্ঠস্বর, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত থাকবেন বাসদের যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব জামান রতন ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত থাকবেন।